আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম গানার্স ট্রেনিং এরিয়া চট্টগ্রাম। এখানে আমরা আজকে ঘুরে ঘুরে একটু দেখব এবং আপনাদেরকে দেখাবো। আমরা এখান থেকে প্রথমে টিকিট নিব। প্রতিজন বিশ টাকা করে টিকিটগুলোর দাম নিচ্ছে এরা। অবশ্যই দাম কেমন এটার চেয়ে আমরা ঘুরে দেখার আগ্রহটা, এজন্য আমরা টিকিট নিয়েই নিলাম। টিকিট নেওয়ার পর আমরা পার্কের ভিতরে ইনশাআল্লাহ এখন প্রবেশ করব। পার্কের ভিতরে আপনি ঢুকেই দেখতে পাবেন হাতের ডানে এবং বাঁয়ে দুইটা বিশাল লেক রয়েছে। এই লেকগুলাতে কিভাবে আপনি উপভোগ করবেন এই দৃশ্যটা এখন আপনি সরাসরি দেখবেন। এখন আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পার্কটা কিন্তু বিশাল এবং এই লেক যেটা দেখতে পাচ্ছেন এটিও কিন্তু বিশাল। এখন যে লেকটি দেখতে পাচ্ছেন এই লেকের মধ্যে আপনারা স্পিড বোটের মতো ছোট ছোট কতগুলা ইঞ্জিন ছাড়া বোট আপনারা ভাড়া নিয়ে এখানে উপভোগ করতে পারবেন। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিছু লোক ওখানে এই বোটগুলা নিয়ে আনন্দ করতেছে তারা নিজেদের মতো। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগুচ্ছি। এগুতে এগুতে আমাদের টিকিট যেই কাটলাম এই টিকিটগুলো এখানে জমা দিতে হবে। এখনো মূল ফটক দিয়ে আমরা যাচ্ছি। এখানে জমা দেওয়ার পর আস্তে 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 মূল ফটক আমাদের সামনে চলে আসলো। এই যে বোটগুলা কোথার থেকে আপনারা ভাড়া করবেন, এই টিকিট কাউন্টারটা আরেকটু সামনে গেলে হাতের বাঁয়ে আপনারা দেখতে পাবেন। প্রথমেই আমরা লোভ সামলাতে না পেরে একটু জুম দিয়ে দেখলাম যে আসলে দৃশ্যটা কেমন দেখা যায়। এখানে এসে আরেকটা জিনিস চোখে পড়লো যেটা আপনাদেরকে না বললেই নয়। দর্শনার্থীদের জন্য তারা সুন্দর একটা নামাজের ব্যবস্থা রাখছে, যে আপনি নামাজের সময় হলে এখানে নামাজ আদায় করতে পারবেন। আমরা এখন ওই স্পিড বোট কাউন্টারের মধ্যে আমরা প্রবেশ করছি।
ইলিয়াস মুন্তাসির, ইলিয়াস কাইকিং, ইলিয়াস মুন্তাসির কাইকিং, কাইকিং চলে আসেন, কাইকিং চলে আসেন, কাইকিং, কাইকিং আপনার টাইম শেষ, পাঁচ মিনিট কাইকিং। যারা হাত দিয়ে বইটা বাজছেন তারা চলে আসেন, চলে আসেন, আপনার অনেক টাইম শেষ, অনেক আগে টাইম শেষ। কাইকিং বোর্ড চলে আসেন,
দর্শক দেখতে পেলেন আপনারা এখানে অনেক অনেকেই আনন্দ করতেছে এইভাবে, কিন্তু যে একজন এদের স্টাফ ওদেরকে মাইকিং করে ডাকতেছে যে আপনার সময় শেষ, আপনি চলে আসুন। কেননা ওনারা বিশ মিনিটের জন্য মাত্র এই ভাড়াটা দিয়ে থাকে, কিন্তু যিনি ভাড়া নিয়েছেন তিনি বিশ মিনিট ওভার করে ফেলেছেন, তাই তাদেরকে ডেকে নিয়ে আসা হচ্ছে, কিন্তু তারা আসতে চাচ্ছে না, একটু উপ আনন্দ একটু বেশি করে ফেলতেছে তাই আর কি। আচ্ছা আচ্ছা করুক, আপনারাও এভাবে আসলে এখানে বেড়াতে পারবেন। কি সুন্দর মজার একটা দৃশ্য। আপনি প্যাডেল প্যাডেল সিস্টেম, সাইকেলের যে প্যাডেল থাকে এই প্যাডেল দিয়েও মানে এই নৌকাটা চালাতে পারবেন। বন্ধুরা আরেকটা জিনিস দেখতে পেলাম, এখানে আসলে আপনারা হালকা নাস্তা করার জন্য তারা ফাস্ট ফুডের একটা দোকান দেখতে পাচ্ছি। এখানে প্রাইস লিস্টটা দেওয়া আছে, মেনুটা আপনারা দেখবেন। তো এখানে বিভিন্ন ধরনের দর্শনার্থী কিন্তু এখানে আসে বিকেল টাইমে। তারপরে আপনারা এসে এখানে বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এখানে বাচ্চারা খেলা করে, গুড়ি উড়াচ্ছে। তারপরে আপনি আপনি আরেকটু সামনে গেলে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে। এগুলা কিন্তু সব তাদের তত্ত্বাবধানেই তারাই বিক্রি করতেছে, একদম সুলভ মূল্যেই বিক্রি করতেছে। এদের কোনো আপনার এই যে একটা কি বলে যে একটা বেশি দাম নিয়ে ফেলবে এবং আপনাকে ঠগিয়ে দিবে তা কিন্তু না। বাচ্চাদের যে এখানে একটা খেলনার জিনিস আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ফ্রি। এখানে ফ্রি অফ কস্টে আপনার বাচ্চাকে বিনোদন দিতে পারবেন। আরেকটু আরেকটা দেখতে পেলাম, এখানে ফাস্ট ফুড রাখা আছে, আপনারা চাইলে এখান থেকে কিনে খেতে পারবেন। আমরা অবশ্যই নিচ্ছি না। এখানে চিপস দেখতে পাচ্ছি, তারপরে চায়ের দোকান আছে এই চিপসের দোকানের সাথে। দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি। না এটা তো ভাই চাগুলা কি মেশিনে ওই পাউডার কন্ডেক্স তুই কি হেবে রং চা হেবে না? রং চা আছে? হ্যাঁ আছে, নাই। বন্ধুরা চা পেলাম না, এখন দেখি পপকর্ন নিব। পপকর্ন নিয়ে বসে বসে খাবো আর কি, আর তো কিছুই করার নাই। আমরা অবশ্যই ব্যাচেলর মানুষ, আপনারা যেহেতু কাপল নিয়ে আসবেন এখানে ঘুরবেন, আপনাদের জন্য এগুলা পারফেক্ট, আমাদের জন্য না। আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তারপর একটু বসে আড্ডা টাড্ডা দিয়ে একটু বিশ্রাম নিয়ে চলে যাব এক প্রকার। একটু বসলাম, কিছুক্ষণ আরাম করলাম, আরাম করার পর আবার একটু হাঁটবো।
এখানে বসে থেকে যা দেখলাম, হাজার হাজার মানুষের ভিড় আস্তে আস্তে বাড়তেছে। কিছুক্ষণ পর পর খালি দর্শনার্থী ঢুকতেছে, খালি ঢুকতেছে, কিন্তু কেউ যাচ্ছে না।
বেশ সুন্দর। এটি তারা গাছ টাছ উঠে না পারে।
আমরা তাড়াতাড়ি চলে গেলাম। এখানে দেখতে পেলাম আকাশের মধ্যে কেমন একটা চিল পাখির মতো ওই যে কিছু পাখি উঠতেছে, এগুলা কিন্তু পাখি না, এখানে বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে, তাদের আনন্দে মেতে যাচ্ছে, ঘুড়ি উড়াচ্ছে। এখানে দেখতে দেখতেছেন আপনারা অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে, ছবি তুলতেছে, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতেছে। দেখেন একটা বাচ্চা লাফ দিয়ে খেলতেছে। এইভাবেই এরা বাচ্চারা এদিক সেদিক দৌড়াদৌড়ি করে খেলে। এখানে একদিকে দেখেন জঙ্গলের মতো আছে, এটা জঙ্গল হলেও দেখতে সুন্দর। এটা বঙ্গোপসাগর থেকে এই লেকটা ঢুকছে। এখানে দেখেন এক সূর্য কিন্তু এখনো ডুবে নাই, এখনো আসরের টাইম হয় নাই। আসরের টাইম হলে আরেকটু দর্শনার্থী বাড়বে। আমরা আরেকটু সামনের দিকে যাব, একটু দেখব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন দর্শনার্থী বেড়েই গেছে। বাইরের থেকে খাবার এনে এখানে পিকনিকের মতো এরা নিজেরা নিজেরা সাউন্ড বক্স দিয়ে বাজিয়ে অনেকেই এইভাবে আনন্দ করতেছে। বাহির থেকে নিয়ে যাইতে হবে এরকম রান্না বান্নার কোনো, আপনাদের যদি খেতে চান তাহলে আরও আরেকটা দেখতে পাচ্ছি এখানে তারাও বাহির থেকে খাবার নিয়ে এসে এখানে খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি বিশাল পার্কিং এর ব্যবস্থা রয়েছে। পার্কিং এ কিন্তু কোনো টাকা পয়সা আপনাদেরকে দিতে হবে না। মোটর সাইকেল, হাইস, কার যা নিয়ে আসেন আপনারা এখানে পার্কিং করার প্রচুর ব্যবস্থা রয়েছে। আপনারা গাড়ি নিশ্চিন্তে রাখতে পারবেন। এই পার্কিং এর মধ্যে কোনো টাকা নেওয়া হবে না, কিন্তু যত্ন সহকারে আপনার গাড়ি আপনি রাখবেন এবং যাওয়ার সময় আপনি নিয়ে যাবেন। এটা হচ্ছে ট্রেনিং শেড, এদের প্রশিক্ষণ শেড। এটার নিচে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে। এখন আমরা আস্তে আস্তে বের হয়ে যাব। অনেকক্ষণ ঘুরলাম। এখন দেখতে দেখেন আপনারা যে কি হারে মানুষ ঢুকতেছে। এখানে কিন্তু টাকা নিচ্ছে। আপনি টাকা নেওয়ার পরও এখানে আমরা এই পর্যন্ত ঘুরে গেলে যা দেখলাম তেমন একটা আপনার যে কি বলে কোনো রাইড নাই, কোনো ধরনের এখনো পর্যন্ত বসার তেমন একটা স্কোপ না থাকার কারণেও যেই সৌন্দর্যটা এখানে আসে মানুষ এজন্য তাড়াতাড়ি এটা ছড়াই ছিটাইতেছে। এই যে অনেক মানুষ বিকেল টাইম হলে এখানে আড্ডা দেওয়ার জন্য, ঘোরার জন্য, ছবি তোলার জন্য এখানে চলে আসে। যাওয়ার সময় আর একটু লেকটা আর একটু একবার দেখে যাই। এখানে অনেকেই এখনো ওই প্রথমে আমরা যে সময়টা আসছিলাম তখন লেকের মধ্যে তেমন ভিড় ছিল না। এই যে আপনারা নৌকার মধ্যে দেখতে পাচ্ছেন একটা কাপল উঠে পড়েছে। মহিলাটা কিন্তু খুব ভয় পাচ্ছে, তারপরও কাপল বলে তো কথা। এখন তারা আস্তে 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 এই যে এর নৌকা বাঁশখালী মহেশখালী যা এখানে তারা তাদের মন চায় গানও করতেছে। এইভাবে এইভাবে আরেকজন একটা নৌকা ছেড়ে দিচ্ছে, এরা তিনজন উঠে গেছে। এইভাবে করে সবাই আনন্দ করতেছে। চাইলে আপনারাও এই আনন্দের সামিল হতে পারেন আপনারা। আমি আবারও বলতেছি, এটা গানার্স ট্রেনিং এরিয়া, সম্পূর্ণ সেনাবাহিনীর তত্ত্বাবধানে। এখানে আপনাদের এই রাইডটা নিতে আপনাকে প্রতি মিনিট দশ টাকা করে বিশ মিনিটের জন্য আপনি রাইড নিতে পারবেন। এক রাইডের মধ্যে তিনজন উঠতে পারবেন একটা নৌকার মধ্যে। আমার পিছনে যে লেকটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই সেই লেক। লেকের মধ্যে আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন। এবং আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।